আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন ওয়ার্কারদের এবং আমার চ্যানেলের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ এবং ভালো থাকি, আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো অনলাইনের কাজগুলো নিয়ে আসতে পারি, আপনাদের সাপোর্ট দিতে পারি সারা জীবন। তো আজকে কোনো কথা নয়, দ্রুত কাজ করতে হবে। আমাদের সামনে ভালো ভালো কিছু প্রজেক্ট চলে আসছে, এয়ারড্রপগুলো দ্রুত জয়েন করতে হবে, সময় কম। তো আজকে আপনাদের সামনে দুইটা বিষয়ে কথা বলবো, দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Cats, একটা হচ্ছে Dogs. Dogs already market listed এবং 4 সেন্ট 5 সেন্ট করে একটা রেট আসছে, আর ক্যাটসটা অলরেডি শুরু হয়ে যাচ্ছে। দুইটাই ভালো প্রজেক্ট এবং খুবই মূল্যবান প্রজেক্ট। এগুলো যারা মিস করবেন তারা কিন্তু পস্তাবেন নিশ্চিত। তো এই কারণে আমি বলবো আপনারা এই ভিডিও বা ইনফরমেশন দেখার সঙ্গে সঙ্গে জয়েন হয়ে যাবেন। তো এই ভিডিও দেখার যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কগুলো পেয়ে যাবেন এবং আমাদের ওখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্কের পোস্টে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো টেলিগ্রাম গ্রুপটা আপনাদেরকে দেখাই। তো টেলিগ্রাম গ্রুপে যে এটা, এখানে আপনারা পেয়ে যাবেন online easy earning with Badal. তো আমাদের এই গ্রুপে চলে আসবেন। গ্রুপে চলে আসার পরে নিচের দিকে একবারে সর্বশেষে দেখেন একটা পোস্ট। আপনারা যখন লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করবেন, তখন এই পোস্টে কিন্তু চলে আসবেন। তো এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে দেখেন, এই যে ক্লিক Dogs, ক্লিক Cats, ঠিক আছে। এই দুইটা সাইটে কখনোই কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই জয়েন করবেন। তো ক্লিক ডগসে যখন আমি ক্লিক করব, ক্লিক ডগসে ক্লিক করার পর দেখেন এখানে ওপেন হবে। টেলিগ্রাম নাই, এটা দুইটাই টেলিগ্রামের এবং টনের প্রজেক্ট, টনের মালিকের প্রজেক্ট এটা। তো এখানে আসার পরে আপনারা জয়েন করে নেবেন। এখানে তেমন কোনো কাজ নাই। প্রথমে জয়েন হওয়ার পরে দেখেন এখানে একটা টোকেন দিবে, টোকেন বা পয়েন্ট, এটা যেটাই বলেন। আর ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। আর হয়তোবা টেলিগ্রাম বা টুইটারে জয়েনের থাকতে পারে। এই কাজ আপাতত আর কাজ নাই। যত পারেন রেফার করেন, রেফার করলে আপনারা এখান থেকে ভালো একটা বেনিফিট করতে পারবেন। আমার 1196 হয়েছে, আরও বাড়বে। তো এটার পরে আপনারা এর নিচে যেটা আছে দেখেন Cats, ক্যাটসে ক্লিক করবেন। ক্যাটসে ক্লিক করবেন, প্রজেক্ট সেম দেখতে একই রকম। একটু আমরা ওয়েট করি।
তো এখানে স্টার্ট ক্লিক করবেন, ওপেন হবে, জয়েন করে নেবেন। সিম্পল দুটার কাজ একই কাজ। এই যে দেখেন এখানে যে অপশনটা দেখাচ্ছেন, এখানে টুইটার বা টেলিগ্রাম এরকম দুইটা অপশন থাকবে, জয়েন হয়ে যাবেন। আর এটা তো এই ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ড অপশন থেকে আপনারা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। এটা একেবারে নিউ, আজকেই দিলাম। আর এই তো কাজ, এখানে আপনাদের যে টোকেনগুলো দিবে এই টোকেনগুলো মার্কেটে সেল করতে পারবেন। এই দুইটারই আপডেট নিয়ে আমি আবার শীঘ্রই খুব দ্রুত আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসছি। তো আপাতত এইটুকুই। আর বাকি অন্যান্য ভালো ভালো বাছাইকৃত আরও প্রজেক্ট আমাদের এই গ্রুপে আছে। আপনারা এই গ্রুপে আসে উপরে দেখেন পিন্ড মেসেজ আছে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখেন এখানে একটা পোস্ট পাবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে, এই যে পূর্বের সব কাজ, তারপর এখানে নতুন স্পেশাল কিছু প্রজেক্ট সব এখানে আছে। ক্লিক করে এই দুইটাতে ক্লিক করলে সবগুলো পাবেন। পাশাপাশি একেবারে নিচের দিকে গেলে আপনারা অন্যান্য আদার্স প্রজেক্টগুলো এখানে পেয়ে যাবেন। যে ক্যাটিজেন আছে, সব বাছাই করা এবং সবগুলাই কিন্তু ভ্যালুয়েবল প্রজেক্ট। যে যতটুকু পারবেন আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। পাশাপাশি আমি দু একদিনের মধ্যেই একেবারে বাছাইকৃত যেগুলো ভালো মানের প্রজেক্ট, যেগুলো খুব দ্রুত আসার সম্ভাবনা আছে, এরকম সম্ভাবনাময় যেগুলো ট্রাস্টেড এবং পেমেন্ট করবে, এই টাইপের কিছু প্রজেক্টের একটা লিস্ট দেবো। অতএব আমাদের সাথে থাকেন, লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকেন। আশা করি ভালো কিছু করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার কাজের সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।